আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। ভারত আসলে বাংলাদেশের সাথে ভালো ভালো কথা বলে, কিন্তু কাজ তার পুরোটা ভিন্ন করে। বাংলাদেশের উপরে বিএসএফ এর গুলি, পাল্টা হামলা, সীমান্তে উত্তেজনা। ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ ও বাংলাদেশি গরু পাচারকারীদের সংঘর্ষে হিলি সীমান্তের কাছে পশ্চিমবঙ্গের দক্ষিণ দিনাজপুর জেলার মল্লিকপুর বিওপি এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়েছে। গুলি পাল্টা ধারালো অস্ত্রের আঘাতে গুরুতর জখম হয়েছেন এক বিএসএফ জওয়ান ও এক বাংলাদেশি নাগরিক। আহতদের পশ্চিমবঙ্গের গঙ্গারামপুর সরকারি সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। বিএসএফ এর স্থানীয় বর্ডার আউটপোস্ট সূত্রে জানা যায়, বুধবার ভোররাতে ভারতের দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর ব্লকের মল্লিকপুর সীমান্তে ওই ঘটনা ঘটে। গুলিবিদ্ধ ওই বাংলাদেশির নাম মোহাম্মদ আলাউদ্দিন। তিনি বাংলাদেশের দিনাজপুরের বাসিন্দা। 91 নম্বর ব্যাটালিয়নের বিএসএফ ব্যাটালিয়নের জওয়ান আহত ওয়াফেজ এদিন মল্লিকপুর বিওপিতে কর্তব্যরত ছিলেন। সূত্রের খবর মারফত জানা যায়, বুধবার ভোর রাতে প্রায় 25 জন সশস্ত্র বাংলাদেশি পাচারের উদ্দেশ্যে ভারতীয় সীমান্তে ঢুকে পড়ে। এ সময় কর্তব্যরত ওই জওয়ান দুষ্কৃতকারীদের বাধা দিতে গেলে তারা আতর্কিত হামলা চালায়। এক পর্যায়ে বিএসএফ জওয়ানের রাইফেল ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে তারা। বাধা দিলে ধারালো অস্ত্রের কোপ দিয়ে বিএসএফ সদস্যকে গুরুতর আহত করা হয়। পরে পাচারকারীদের উদ্দেশ্যে এলোপাথারি গুলি চালায় ওই বিএসএফ জওয়ান। এই ঘটনায় মোহাম্মদ আলাউদ্দিন নামে ওই বাংলাদেশি পাচারকারী গুলিবিদ্ধ হলে বাকিরা ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। এদিকে এমন খবরে প্রকাশ্য আসতেই ব্যাপক শোরগোল পড়ে যায় সীমান্তবর্তী এলাকায়। সীমান্তে বিক্ষোভ দেখাতে শুরু করেন স্থানীয় গ্রামবাসীরা। অন্যদিকে আহতদের উদ্ধার করে নিয়ে আসা হয় গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে। খবর পেয়ে সীমান্তে পৌঁছে তদন্ত শুরু করেছে গঙ্গারামপুর থানার পুলিশ। তো এই হচ্ছে ঘটনা। আসলে এইখানে যে সবসময় বাংলা দেশ বা বাংলাদেশ কি বলে ভারতীয়দের দোষ এরকমও কিছু না। আমরা জানি যে আসলে বাংলাদেশ ভারত থেকে বাংলাদেশে প্রচুর পরিমাণ চোরাই মালামাল আসে এবং সেসব মালামালের মধ্যে গরু একটা অন্যতম। তো এই গরু পাচারকারীরা আসলে ভারতের সীমান্তের মধ্যে ঢুকে গিয়েছিল, যার ফলে কিন্তু এই সংঘর্ষ বা হতাহতের ঘটনা ঘটেছে।
তো আসলে বাংলাদেশিদেরও একটা জিনিস বোঝা উচিত যে অবৈধভাবে ভারতের সীমান্তে অনুপ্রবেশ করা উচিত না। ঠিক ভারতীয়দেরও বোঝা উচিত, বিশেষ করে বিএসএফ এর, যদি কোনো বাংলাদেশি অনুপ্রবেশকারী ভারতের সীমান্তের মধ্যে ঢুকে যায় তাহলে তাকে গ্রেপ্তার করে আসলে তাদের দেশের আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা। কিন্তু তার মানে এই না যে গুলি করতে হবে বা তাকে মারধর করতে হবে। ভালো থাকবেন সবাই।